নমস্কার, আজকে আবারও নিয়ে চলে আসবো আমার ছাদ বাগানে। এই ইট পাথর বালি সিমেন্টের মেঝের ওপর সামান্য একটু মাটি দিয়ে কিভাবে আমি গাছ বসিয়েছি আর গাছ থেকে ফল পাচ্ছি সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। চলো দেখে নাও। আমি এই যে এখানে একটা চালের বস্তা করে এক হাফ বস্তা মাটিতে বসিয়েছিলাম এই ছোট্ট চারা কলা গাছটা। কলা গাছটা ধীরে ধীরে বড় হয়েছে, আজকে তার গাছে ফলও হয়েছে। এটা পুরোটাই আমাদের ছাদের ওপর, মানে সিমেন্ট বালি পুরো মেঝের ওপরেই বসানো, আর এটা সামান্য একটুখানি মাটি দিয়েই তৈরি হয়েছে। আর খুব একটা যত্ন নিতে হয়নি, একটু জল দিয়েছি সকাল সন্ধে, আর ব্যাস এতেই হয়ে পেয়ে গেছি আমি। দেখো গাছে কত সুন্দর ফল। তো আগেও আমি আমার একটা গাছের ছাদ বাগানে গাছে দেখিয়েছিলাম কুমড়ো গাছ, সেই গাছের ফল তুলতেও দেখিয়েছিলাম। আজকে নিয়ে চলে এসেছি আমি আমার দেখো এই কলা বাগানে। কলা গাছে দেখো কলা ধরে গেছে, মোচাটা এবার ছেড়ে গেছে। কলা ছেড়ে যাওয়ার পর মোচাটা কেটে নিতে হয়। তো আজকে আমি মোচাটা কাটবো, তার আগেই তোমাদের এই গাছটা আমি দেখিয়ে দিলাম। দেখো গাছটা কতটা বড় হয়েছে, শুধু এই সিমেন্টের ওপরেই, সামান্য একটু মাটিতেই। তো দেখো গাছটাতে যখন ফল ধরেছে, নিজের হাতে বসানো গাছে খুবই আনন্দ হয় দেখে, তাই তোমাদেরকেও একটু দেখালাম। যারা গাছ ভালোবাসো তারা বুঝতে পারছো এই ফিলিংসটা, এই অনুভূতিটা, তা মনের কি আনন্দ। এই বিরাট প্রাসাদ অট্টালিকার মাঝে সামান্য একটু মাটি দিয়েই তৈরি করে নিয়েছি এই আমার বাগান। সামান্য একটু ছাদ বাগান, কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আর এই দেখো আজকে ওই গাছ থেকে মোচাটা কেটে নেবো, তার জন্য নিয়ে চলে নিতে হয় কাস্তে, কিন্তু এখানে কাস্তে তো নেই, এই ছুরিটা দিয়েই আমায় কাজ চালাতে হবে। তো চলো এই ছুরিটা নিয়েই আমি যাই, ওই মোচাটা কাটবো। চলো দেখতে থাকো। আর এই যে তোমার চ্যানেলটার নাম তোই আমার বলা হয়নি, Shurti De র চ্যানেল। তো Shurti De র চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি দেখো পুরো ভিডিওটা শুরু করেছি। আর তোমরাও প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগবে। দেখো আমার বাগানে চলে এসেছি আমি। আর এই দেখো আমার মাথার ওপরেই, দেখো মাথার ওপরে ঝুলছে এই মোচাটা। খুব বড় গাছ না, দেখো আমি হাত পেয়ে গেছি, তাও একটু তো নাগালে দেখো একটু উঁচুতে আছে। তো আমি ছুরিটা নিয়েছি, একটু দাগ বসানোর পর টান একটু চাপ দিলেই এটা ভেঙে যাবে। কেন কাস্তে হলে এটাতে কাটার সুবিধা হয়, যেহেতু এটা ছুরি, তাও আমার ছুরি দিয়েই এইভাবে দাগ বসিয়েছি। কিন্তু খুব একটা ছুরির মুখটা তো আর হয় না, কাস্তের মুখটা যেমন দাঁত দাঁত হয় তাতে সুবিধা হয় ঘষে কেটে নিতে। দেখো এইভাবে কেটে নিয়েছি। আর খুবই আঠা পড়ছে, এই আঠাটা খুবই বাজে, মানে একটা দাগ হয়ে যায় হাতে লাগলে। তো এখন তো আঠাটা হুড় করে ঝরছে, ওপর থেকেও যে গাছ থেকেও আঠা কিন্তু টপ টপ করে ঝরছে। তো আমি সরে এসেছি যেন মাথায় পড়ে যাবে আঠাটা। তো ওই দেখো তুলে নিলাম, মানে কেটে নিলাম আমি গাছ থেকে মোচা। খুবই ভালো লাগে নিজের গাছ থেকে নিজে হাতে যখন সবজিগুলো তুলি, তাই সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা গাছ ভালোবাসো তারা অবশ্যই বলো কেমন হয়েছে এই গাছটা। আর এই দেখো আমি মোচাটা কেটে নিয়েছি, তো বাড়িতে নিয়ে যাচ্ছি, ঘরে নিয়ে যাচ্ছি, সবাইকে প্রথমে দেখাবো, তারপরে এটা রান্না করে খাওয়া হবে। তো চলো আমি এটা নিয়ে যাই ঘরে। তো এর আগেও তোমরা দেখেছো ভিডিও, তো অনেক কিছুই গাছ দেখিয়েছি। তো কেমন লাগলো এরম ভিডিও আরও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আজকের মতো।